হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আর এখন আছি একটু ছাদে, ঘুম থেকে উঠে একটু রোদ্দুরটা এসেছি। আর এখানে আমার সাথে রয়েছে বুবলাই। দেখো না ক্যামেরার পেছনে বসে বসে কিরকম করছে। তুতুল সুইটস এখনও ওঠেনি, আর বুবলাই তুতুল সুইটসকে খালি ডেকে দিচ্ছে, ওই কারণে ওকে নিয়ে ওপরে চলে এসেছি। চলো আজকের দিনটা কীভাবে কাটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। বুবলাই বুবলাই এখন একটু এই বলটা পেয়েছে ছাদে এসে, এটা নিয়েই খেলাধুলো করছে। হ্যাঁ, ভালো লেগেছে বলটা নিয়ে খেলতে, বলটা ভালো। ও বাবা, হাঁটতে শিখেছে কিন্তু খুব একটা হাঁটে না, ঠিক আছে। যেহেতু হাঁট হেঁটে যেতে গেলে অতটা স্পিডে যেতে পারে না, ওই জন্য চেষ্টা করে সব জায়গায় হামাগুড়ি দিয়েই যাওয়ার। আর যেখানে দেখে ধীরে সুস্থে গেলে হবে সেটা হেঁটে হেঁটে যায়। তো ঠিক আছে, চলো একটুখানি ভিডিও করে রাখি ওর হামাগুড়ি দেওয়াটা। কেন বলো তো, কদিন পর যখন হাঁটবে তখন তো আর হামাগুড়ি দেবে না, যেমন তুতুল সুইটস এখন আর হামাগুড়ি দেয় না। আর এই হামাগুড়ি দেওয়া বাচ্চা দেখতে আমার খুব ভালো লাগে। বুবলাই আসো আসো, একটু হামাগুড়ি দিয়ে আসো। আসছে না দেখো, ওই দেখো ওখানে গিয়ে বলটা নিয়ে খেলছে। এই দেখো এই দেখো দেখো, এইবার হাঁটছে, এই দেখো দেখো, এই শোনা, হাত ঝেড়ে নাও। ও বাবালে, ও বাবালে, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা। এই সোয়েটারটা না আমার ছোটোবেলাকার সোয়েটার, আমারও নয় মনে হয় মায়ের ছোটোবেলাকার সোয়েটার, ঠিক আছে। এখনো অক্ষত আছে সোয়েটারটা। ওই শোনা আমি আমাকে চোখে আঙুল ঢুকে দিচ্ছে। হাম্পা দাও, হ্যাঁ হাম্পা দাও। আমার মাথার চুল না, এই মাথার চুলটা এরকম করছে। তুই মাথা নাড়াও, তুই মাথা নাড়িয়ে দাও। হ্যাঁ হাম্পা দিয়ে দাও, হাম্পা হাম্পা। বাবা বাবা ভিডিও কল নেই বাবু। এই যে এসে গেছে আমার বড় কন্যা। হ্যাঁ বোন দেখ আমার থেকে শেখ। হ্যাঁ হ্যাঁ আয় আয়, বস গাড়িতে বস বোন। এই দেখ এরকমভাবে উল্টো করে উঠবি, ঠিক আছে, তারপর উল্টে পড়বি, ভয় পাবি না, আবার উঠবি। হ্যাঁ দেখ পাকেটে গেছিল মনে আছে তোমার? হ্যাঁ এই দেখ এই দেখ এই দেখ, নামবি উঠবি। তুমি কি বলছো দিদি? আমার দিকে এসো নানা দিদি। হ্যাঁ ওই দেখ এরকম সাইড হয়ে চড়বি, ঠিক আছে, পড়ে যাবি না, আমি ভাববি না এইসব। যা যা, এর ওপর তুই মেয়ে বুবলে অনেকক্ষণ ধরে ওপরে ওঠার চেষ্টা করছে, পারছে না। তুতুল এসেই প্রথমে চেয়ারের ওপর যে জামা কাপড়গুলো ছিল সেগুলো সরিয়ে দিল বড় দিদিরা। হ্যাঁ রে বোন পরিষ্কার করে দিচ্ছি, এবার ওঠ। হ্যাঁ ওঠ, চল বোন দুজন মিলে উঠি। দাঁড়া বোন আমি আগে উঠি, তারপর তোকে তুলছি। হ্যাঁ চল না দিদি, দুজনে একসাথে উঠবো, চল। পড়বো কি করে, জম্পেস করে পড়াটা কি করে হবে, ধূপ করে পড়বো। ওই দেখ বাবা, তুই উঠে গেলি দিদি, আমি উঠতে পারলাম না। দাঁড়া আয় দেখ বোন, এরম উঠে এরম বসবি রাজার মতন। ব্যাস এই আয় বোন আয়, হ্যাঁ বুকে আয়, আয় আয় বুকে আয়, বুকে আয় বাবা, বুকে আয়। হ্যাঁ বাবা, বাবা দিদিয়া কত কষ্ট করে উঠলাম, তুই ভাবতে পারবি না। হ্যাঁ ওটা ছেড়ে দে, দিয়ে এদিকে আমার মতো করে বস। এ বাবা এনে এনে সরে যাচ্ছি, এনে এখানটা বস, এখানটা বস। হ্যাঁ এনে এখানটা বস। হ্যাঁ আয়, চলে আয়, চলে আয়, তাড়াতাড়ি আয়, বসবি তো, সময় হয়ে যাচ্ছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা এদিকটায় বস। আচ্ছা কোন দিকটায় দেবে বাবা, এতই বড় সাইজের দিদি বুঝে উঠতে পারছে না কোথায় বসে। ব্যাস একসাথে বাথটাবে উঠে বসেছে, বসে বসে খেলছে। বাথটাবটাকে ওর নিচ থেকে টেনে বের করে দুই বোনে মিলে বসে ছাদে ব্রেকফাস্ট পাঠিয়ে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছ আলুর তরকারি আর পরোটা, কাঁচা লঙ্কাও আছে, এখানে প্লেটও আছে। এখন ব্রেকফাস্ট করে নিই।
সিটি আর বা ধরো তো একটু
আর এই যে দুটো এসে একবার
দই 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 ভালো দই ভালো দই দই চাই দই চাই দই চাই দই চাই দই চাই দই চাই দই দই চাই দই চাই ভালো দই ভালো দই কে নেবে ভালো দই ভালো দই ভালো দই এই দই চাই দই চাই দই চাই দই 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 এই ভালো দই ভালো দই ভালো দই ভালো।
দই চাই হচ্ছে এখন, দই চাই, কি খুশি হয়েছে দেখ না বোন, দেখ দিদুনের পিঠে উঠে দই চাই দই চাই করছে এখন। দেখো দেখো, হুম হুম দই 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 দই। আর বোন এখানে আমার লিপস কাভারটা পেয়ে জম্পেস করে মাখছে, ঠিক আছে। আমার মা আজ লাঞ্চে কি বানিয়েছে দেখো, কচু বাটা, ঠিক আছে
বল। আমার মা অনেক আগে থেকে বানাতো, ইন্দুবালা থেকে শিখে নি বল।
ঠিক আছে। এটা মানে এটা আমাদের আমার ছোটো থেকেই খুব প্রিয় একটা খাবার। কড়াই নেড়ে নিলেও হয়, কিন্তু মাকে আজকে বললাম মা গলা চুলকাবে তো, চুলকাক, কাঁচাই থাক, কাঁচাটা বাটা খেতে খুবই ভালো লাগে। আর প্রতিদেবকে খুব মিস করছি, প্রতিদেবের খুব পছন্দের খাবার এটা।
কি
বিকেলবেলা একটু সাজুগুজু করে বাইরে এসেছি। ও এই ব্যাস দেখেছো, এটা তখন দেখতে পাচ্ছিল না, ঠিক ছিল, দেখতে পেলেই সমস্যা। দেখো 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 কাণ্ড, ভিডিওটা অন করেও ভুল করলাম। আর তুতুলকে নিয়ে বোন, তুতুল বোন আগে নেমেছে, আর সবার আগে নেমেছে, সুচিত্রার কাছে ছিল, তারপর বোন নেমেছে, তুতুলকে নিয়ে ওইদিকে চলে গেল কোথায়, বাবুর বাড়ি গেছে মনে হয়। এই যে রোস্টেড মাখানা দিয়ে স্যালাড দিয়ে যেমন মাখি, কলকাতা সাহেবের প্রথম বানালাম। তাই যে আমার ছানা পোনা দুটোকে দেখো, আমার আমার সোনা এসছে, তিন মনে দেখো সেম কালার, দেখো এই হচ্ছে ডান, তিন মনে সেম কালার।
দেখ সত্যি সেই হ্যাঁ তোর মাকে সাপ
আমার সোনা কত বড় হয়ে গেছে।
হ্যাঁ মনে হয় তাই তো মনে হচ্ছে আমার।
এবার মুখ ধরতে প্যান্টটা পরে ধর, প্যান্ট পরে
সোনা একবার তাকা না, আমার সোনাকে দেখো, এটা আমার ছোট্ট সোনা, আমার সোনা সোনা।
প্যান্ট পরে
এখন আমরা একটু ব্ল্যাক কফি খাচ্ছি
না না, ও দিচ্ছে, ওটা দিয়েছে, খা।
না দিদি একটা না দিদি আর ইচ্ছে হচ্ছে দিদি একটা
আমরা, এই যে সোনা।
ও খাবে না ও। দাও আমায় দাও, ওটা ভেঙে বিস্কুটে ভেঙে গুঁড়ো করে দেবো।
আমার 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 সোনাই বললো যে শিমি একটু ব্ল্যাক কফি খাবো, তাই বললাম আমার সোনা যখন খাবে আমিও খাই।
যা, কোথায় গেল বিস্কুটটা? এই সীমা, বিস্কুটটা কিন্তু নিচে ফেলে দিয়েছে।
হাম্পা হাম্পা
সবার বড় দিদি, মানে আমাদের চারটের মধ্যে ও সবার বড়।
প্রথম নাতনি আমার।
ও আমি এক্ষুনি বলছিলাম মোর এক ফ্রেন্ডকে যে সোনা সোনা যদি সোনা যত বড়ই হয়ে যাক না কেন, এখনো ও আমার কাছে বুবলাইয়ের থেকেও ছোট।
এই নাও এই নাও এই নাও এই নাও এই নাও খাবে না শোনা বেকার।
এইবার আমার দুই মেয়ের নাচ দেখো শুধু। আর তুতুলকে আবার মেঝেতে নামিয়ে দিলে নাচ করবে না, ঠিক আছে, ও বিছানার ওপর নাচ করবে, খাটের ওপর। তা আমি বললাম দে ওকে স্টেজের ওপর তুলেই দে, ও নাচ করুক। আর এই যেখানে বুবলাই নাচ করছে দেখতে পাচ্ছ।
আর দেখো বোন হচ্ছে ওদের ট্রেনার, কি খুশি হয়েছে দেখো না দুজনে। তো এখানে কি গানের সাথে নাচ হচ্ছিলো সেই গানটা আমি তোমাদেরকে দিতে পারলাম না, কপিরাইট ক্লেমের ভয়। তো এই দেখো কিরম নাচ করছে দেখো। তুতুল সুইটস আবার মুখে হাত দিয়ে হাসি, চোখে হাত দিয়ে কান্না, এইসব শিখেছে এখন। এই ঘরে এসেছিলাম বুবলাইকে ঘুম পাড়াতে। মেয়ে আমার আমাকে এখানে শুইয়ে দিয়ে, দেখতে পাচ্ছ তো, সোফায় গিয়ে বসে আছে। বুবলাই, বুবলাই দেখো, জানি না কখন ঘুমাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো টাটা।